আলো অনেক বেশি, এটাও কিন্তু আপনার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। পিছনে দেখেন মনোসোলার দেওয়া আছে।
আচ্ছা, মনোসোলার বলতে কি বোঝায়?
জি ভাই, মনোসোলার বলতে আপনি যে কোনো ওয়েদারে কিন্তু এই লাইটটা চার্জিং করতে কিন্তু আপনি সক্ষম। হ্যাঁ, বৃষ্টি হতেছে তার সেক্ষেত্রেও লাইটটা কিন্তু চার্জিং সক্ষম।
রোদ উঠে নাই, বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশেও এটাই চার্জ হবে।
হ্যাঁ, চার্জিং হবে, ঠিক আছে।
আচ্ছা, তো চমৎকার সুন্দর।
এটা কিন্তু একবারে ইউনিক মনোপ্যানেল, ঠিক আছে।
আচ্ছা
তো এটা কিন্তু আপনার আলোটা বেশি, কিন্তু ব্যাকআপটা একটু কম। আপনারা 12 ঘন্টার জায়গায় হয়তো 8 ঘন্টা ব্যাকআপ পাবেন, যেহেতু আলোটা বেশি, ঠিক আছে।
আচ্ছা, এটা কি রিমোট কন্ট্রোল কিনা?
হ্যাঁ, এটার সাথেও রিমোট আছে, রয়্যাল বোর্ড, নাট, কিলাম সব সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 3800 টাকায়। এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন,
তার মানে প্রয়োজন না হলে আমি রিমোটের মাধ্যমে অফ করে দিতে পারবো।
অফ করে দিতে পারবেন। এবং কিন্তু আপনার 2 ঘন্টা প্রয়োজন হলে আপনি 2 ঘন্টা টাইমে সেট আপ করে রাখলে 2 ঘন্টা জ্বলার পরে লাইটটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আবার কিন্তু পরের দিন রোদে চার্জ হওয়ার পরে কিন্তু আবার জ্বলে উঠবে এবং আবার 2 ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে। আপনি রিমোটে যেই ফাংশনে দিয়ে রাখবেন ওই ফাংশনে লাইটটা কিন্তু চলতে থাকবে।
মাঝে।
12 ঘন্টা দিয়ে থাকলে লাইটটা 12 ঘন্টা কিন্তু চলতে থাকবে।
আচ্ছা, এখানে দেওয়া আছে 3 hours, 5 hours, 5 hours, 5 হচ্ছে আপনার 8 আওয়ার্স, আর এটা হচ্ছে লাইট কমবে বাড়বে এরকম অপশন আছে, অন অফ আছে।
জি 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 জি
আচ্ছা, রিমোট তো প্রত্যেকটার সাথেই আছে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে একটা করে রিমোট, রয়্যাল বোর্ড, নাট, কিলাম সবগুলো আমরা কিন্তু সম্পূর্ণ সেট আপ দিয়ে থাকছি। বাইরে থেকে আপনার কোনো কিছু কিন্তু সংগ্রহ করা লাগবে না ইনশাআল্লাহ।